হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে আটটা কুড়ি, তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে সোজা রান্নাঘরে চলে এসেছিলাম খাবার বানাতে। আজকে সকালবেলাতে বানিয়েছি পরোটা আর আলু ভাজা। আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে ওর কাজে। ও যাওয়ার পরেই কিন্তু আমি এখন ভিডিওটা শুরু করছি, তাও আবার রান্নাঘর থেকে। আর আমার রান্নাঘরটার কি অবস্থা হয়েছে দেখো, এই যে পুরো রান্নাঘরটা এখন ভালো করে পরিষ্কার করতে হবে। তো ভাবছি আগে ব্রাশ করে খেয়ে নিবো, এখনও পর্যন্ত আমি খাইনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপরেই রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করব। তাছাড়া আরও টুকটাক কয়েকটা কাজ আছে, জামা কাপড় রোদে দিতে হবে, টুকটাক কয়েকটা জামা কাপড় আছে সেগুলো কাচতে হবে, অনেক কিছু কাজ আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করি।
এখনও পর্যন্ত ব্রাশ করে খাওয়া দাওয়া হয়নি। প্রথমে ভাবলাম যে চলো বাসনপত্র যেগুলো ধুতে হবে সেগুলো আগে বেসিনে রেখে দিই, ওই কারণেই কিন্তু এখন দেখো এক এক করে বাসনপত্র যেগুলো ধুতে হবে সেগুলো বেসিনে রেখে দিচ্ছি। তাছাড়া রান্নাঘরটা ভাবলাম যে পরিষ্কার করে নিই, তারপরে না হলে খেতে বসবো, ওই কারণে কিন্তু রান্নাঘরটাও এখন ভালো করে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেছে, এখন কিন্তু আলু ভাজা আর পরেটা আমি থালাতে নিয়ে নিলাম, কারণ কড়াইটা ধুতে হবে ওই কারণে। আর চটজলদি এখন কিন্তু কাজগুলো করতে হয়। আর সত্যি কথা বলতে কি, সকাল থেকে পুরো একদম নটা সাড়ে নটা পর্যন্ত প্রচুর পরিমাণে ব্যস্ততার মধ্যে আমার সময় কাটে, কারণ সমস্ত কাজ বাজ কমপ্লিট করার পরে তাড়াতাড়ি করে খাবার বানাতে হয়। তোমাদের দাদাভাই চলে আসে, ওকে খেতে দিতে হয়। আর ও যতক্ষণ রুমে থাকে একদমই কিন্তু আমি ফোনে হাত দেবার সুযোগই পাই না। ও একদম পছন্দ করে না ও থাকাকালীন আমি ফোনে হাত দিই, ওই কারণে কিন্তু ও যখন থাকে রুমে তখন ফোনে হাত দিতে পারি না, ওর সঙ্গেই গল্প করি, নাহলে ও ফোনে যে ভিডিওগুলো দেখায় ওগুলোই কিন্তু দেখি দুজন বসে। তো যাই হোক, তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরেই কিন্তু আমি বসি ভিডিও এডিটিংয়ের কাজে। ও কিন্তু চলে গেছে আর আমিও কিন্তু সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রুমে। খাওয়া হয়ে গেছিলো, তখন আমার মনে পড়েছে যা ভিডিও তো করা হয়নি, ওই কারণেই কিন্তু এই যে দেখো এখন ভিডিও করছি। আর পরেটা আর আলু ভাজাও নিয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বানিয়েছিলাম চা, সেটাও কিন্তু খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে ফোন করছিলাম আজকে দুপুরবেলাতে কি খাবে সেটা জিজ্ঞেস করার জন্য। ও বললো যে তোমার যেটা ভালো লাগে তুমি বানাও। আর সত্যি কথা বলতে কি এখন প্রচুর পরিমাণে একটা টেনশন বেড়ে গেছে, কি রান্না করব, দুপুরবেলাতে কি রান্না করব, রাতের বেলাতে কি রান্না করব, সকালবেলাতে কি ব্রেকফাস্টে বানাবো, এগুলো ভাবতে ভাবতে পুরো একদম নাজেহাল অবস্থা হয়ে যায়। তো যাই হোক, দেখলাম যে সবজিপাতির মধ্যে প্রায় সব রকমের সবজিপাতিই আছে যেগুলো এখানটায় পাওয়া যায়। অনেক দিন ধরেই কিন্তু লাউ নিয়ে আসা হয়েছিল, কিন্তু লাউটার তরকারি বানানো হয়নি। তো ওই কারণে ভাবলাম যে চলো আজকে একটা লাউর তরকারি বানাবো, পালং শাক দিয়ে ডাল দিয়ে আলু আর বেগুন দিয়ে ঘন্ট মতন বানাবো, যেটা তোমাদের দাদাভাই খেতে ভীষণ ভালোবাসে। ওই কারণে কিন্তু লাউ পালং শাক সমস্ত কিছুই কিন্তু বের করে নিয়েছি, আর এক এক করে কিন্তু সমস্ত কিছু কাটতেও শুরু করে দিয়েছি। এখনও পর্যন্ত স্নান করিনি, ভাবলাম যে চলো আগে সবজিপাতিগুলো কেটে গুছিয়ে রেখে দিই, তারপরে না হলে স্নান করতে যাব। ওই কারণেই কিন্তু সবজিপাতিগুলো এখন কাটতে শুরু করে দিয়েছি। আর এই যে দেখো পেঁয়াজ কাটার পরে আমার অবস্থা কি হয়েছে, চোখ দিয়ে প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে। আর সত্যি কথা বলতে কি আজকে সকাল থেকে না প্রচুর পরিমাণে মনটা খারাপ, কোয়ার্টারে এসেও শান্তি নেই। অবশেষে খারাপ দিন চলেই এলো আমাদের জীবনে। আর এত তাড়াতাড়ি খারাপ দিন আসবে আমাদের জীবনে সত্যি আমি কল্পনাতেও ভাবতে পারিনি। কেন বললাম, কী কারণে বললাম যে খারাপ দিন এলো আমাদের জীবনে, সেটা তোমরা কালকের ব্লগটা দেখবে তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, কিছু করার নেই, সুখ দুঃখ সমস্ত কিছু মানিয়ে নিয়েই চলতে হবে, এরই নাম জীবন। আর এখন দেখো আমি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে রুমে এসে একটুখানি গোলাপ জল লাগিয়ে নিলাম, তারপরে সিঁদুরটি পরে সোজা যাব পুজো করতে। এখনও পর্যন্ত পুজো করা হয়নি। আর তোমাদের দাদাভাই প্রত্যেক দিন সকালবেলাতে পুজো করে যায়, যেদিনকে ওর লেট হয়ে যায় ওই দিনকে কিন্তু পুজো করে না, ও স্নান টান করেই চলে যায়। তো যেদিনকে ও মানে সকালবেলাতে পুজো করে না সেই দিনকে কিন্তু আমাকে তাড়াতাড়ি স্নান টান করে পুজো করতে হয়। যেমন আজকে ওর লেট হয়ে গেছিলো বলে আজকে পুজো করে যায়নি, ওই কারণে কিন্তু আমাকে পুজো করতে হচ্ছে। সকালবেলাতে তোমাদের দাদাভাই পুজো করে, আর সন্ধ্যাবেলাতে কিন্তু সন্ধেটা আমি দিই, কারণ তোমাদের দাদাভাইও কিন্তু পুজো করতে প্রচুর পরিমাণে ভালোবাসে আমার মতন। আর আমি কিন্তু যেমন পারি তেমনভাবেই পুজো করি, যেহেতু এখানটায় সমস্ত কিছু জিনিস পাওয়া যায় না, ওই কারণে কিন্তু আমার যেটা মনে হয় বা আমার যেরকম মনে হয় সেভাবেই কিন্তু আমি পুজোটা করি। জানি অনেকেই আমাকে বলেছে দিদিভাই তুমি এইভাবে প্রণাম করবে না, মাটিতে মাথা ঠুকে প্রণাম করবে। তো সত্যি কথা বলতে কি যখন পুজো করি না তখন মনেই থাকে না, দাঁড়িয়ে দাঁড়িয়েই প্রণাম করে ফেলি। তো যাই হোক, এবার থেকে কিন্তু আমি চেষ্টা করব মাথা ঠুকে প্রণাম করার। তো এই দেখো এখন কিন্তু সোজা চলে এসেছি রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে রান্না বান্নার সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছিলো, শুধুমাত্র ওই যে ঘন্ট বানিয়েছিলাম পালং শাক দিয়ে ডাল দিয়ে, তার ওপরেই দেখো এখন বড়িটা হালকা ভেজে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। আর বাদবাকি রান্নাবান্না যখন করছিলাম তখন ভিডিও শ্যুট করিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করতে হচ্ছিলো, একটুখানি লেট হয়ে গেছিলো ওই কারণে। যাই হোক, মোটামুটি রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে দিদিভাই তুমি কার কার সঙ্গে কথা বলো, তোমার সঙ্গে কারোর কিছু ঝামেলা হয়েছে নাকি? সত্যি কথা বলতে কি, আগে আমি কিন্তু সবার সঙ্গে কথা বলতাম, এখন কিন্তু আমি কারোর সঙ্গে কথা বলি না, আমার ভালো লাগে না। কেন কী কারণে ভালো লাগে না সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করাটা ঠিক নয়, ওই কারণেই আমি শেয়ার করছি না। তাছাড়া ঝামেলা বলতে আমার সঙ্গে কারোর কোনো ঝামেলা হয়নি, আমি সম্পূর্ণ নিজের মতন থাকতে ভালোবাসি, ওই কারণেই কিন্তু কারোর সঙ্গে কথা বলি না, নিজের মতন করে নিজের লাইফটাকে এনজয় করার চেষ্টা করছি বা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভালো থাকার চেষ্টা করছি। কারণ কোয়ার্টার জীবনটা এখন আছে ঠিকই, দুদিন পরে কিন্তু কোয়ার্টারে আমি নাও থাকতে পারি, তাই না? ওই কারণে কিন্তু যত দিন কোয়ার্টারে আছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভালোভাবে মজা করে প্রতিটা মুহূর্ত কাটানোর চেষ্টা করছি। আর সত্যি কথা বলতে কি, আমার কারোর সঙ্গে কোনো ঝামেলা নেই, কথাবার্তা মোটামুটি প্রায় সবার সঙ্গেই হয়, দু একজন ছাড়া।
আমাদের ওখানটায় কিন্তু কোনো কিছু জিনিস অর্ডার দিলে পাঁচ ছ দিনের মধ্যেই চলে আসতো, আর এখানটায় না কোনো কিছু জিনিস অর্ডার দিলে অনেকটা কিন্তু লেট করে আসতে। যাই হোক, বেশ অনেক দিন আগে কিন্তু তোমাদের দাদাভাই ওর পছন্দের একজোড়া জুতো অর্ডার দিয়েছিল নিজের জন্য, সেটাই কিন্তু এসছে। এই যে দেখো, তোমাদের এখন দেখাচ্ছি জুতোটা কেমন এসছে, ভালো না খারাপ। তো জুতোটা কিন্তু বেশ ভালোই এসছে, আর তোমাদের দাদাভাইরও প্রচুর পরিমাণে পছন্দ হয়ে গেছে, আর ও কিন্তু প্রচুর খুশিও হয়ে গেছিলো।
তো এই যে এখন একটুখানি রেডি হয়েছি, যাব বাজারে। আর এই যে ও রেডি হচ্ছে, আমি ফুল রেডি, ও রেডি হচ্ছে। আর আমার কোয়ার্টার থেকে কিন্তু বাজার পুরো একদম কাছে। একটুখানি যাব ব্যাংকে, দরকার আছে ওই কারণে। দেখাও, এই যে এইখান থেকে একটু যেন মজা করতে হচ্ছে, এমনি নর্মাল জুতো পরলে হয় না, বুট, এই দেখো বুট ফুট পরে যাচ্ছে। এই যে
যেহেতু আমরা ব্যাংকে গেছিলাম ওই কারণে কিন্তু আর কোনো রকমের কোনো ভিডিও বানাইনি বাইরে বেরিয়ে। তো ব্যাংক থেকে যখন আমরা রিটার্ন করছিলাম তখনই কিন্তু তোমাদের দাদাভাই আমার জন্য একজোড়া জুতো অর্ডার দিয়েছিল, ওই জুতোটা চলে এসেছিলো। এই যে দেখো এখন কিন্তু পার্সেলটা খুলতে বসে পড়েছি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটুখানি ভালো করে ভিডিও বানিয়ে দিবে, ও কেমনভাবে ভিডিও বানিয়ে দিয়েছে দেখো। যাই হোক চলো তোমাদের এখন দেখাই যে কি জুতো তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। ও কিন্তু নিজের জন্য এক জোড়া জুতো নিয়েছে, তোমরা তো দেখেইছো, আর আমার জন্য কিন্তু এক জোড়া জুতো অর্ডার দিয়েছিল। আমার জন্যও কিন্তু এক জোড়া বুটই অর্ডার দিয়েছিল, যেটা আমি অলরেডি একবার পরেছি। আর এই জুতোগুলো সত্যি ভীষণ ভীষণ ভালো, ওই কারণেই কিন্তু তোমাদের দাদাভাই আমার জন্য অর্ডার দিয়েছিল। তো এই যে দেখো এই জুতোগুলো, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা ফ্লিপকার্ট থেকেই
তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল। যাই হোক, এখন এই যে পায়ে পরে একটুখানি দেখছি ঠিকঠাক আছে নাকি। আমার তো বেশ ভালোই লেগেছে, যেহেতু এই জুতো জোড়া আমি এর আগেও পরেছি, ওই কারণে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল বলেই আবারও কিন্তু এই জুতো জোড়াটা অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
বিকেলবেলাতে যা টুকটাক কাজ থাকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্নাটা করতে জাস্ট বাকি আছে। এখন রান্নাবান্না করব না, আটটা সাড়ে আটটার দিকে রান্নাবান্নাটা শুরু করব। আর দেখতেই পাচ্ছ একটা ব্যাগ বের করেছি, এর মধ্যে কিন্তু আছে শাড়ি। এই যে দেখো রেড কালার আমি একটা শাড়ি পরে গিয়েছিলাম, এখানটায় প্রোগ্রাম ছিল ওইখানটায়, তো শাড়ি আছে আর আছে কৌটো। ওই যে বাঙালি দিদিটা আমাকে খাবার দিয়েছিল, ওর কৌটো আর শাড়ি, কানের দুল, ও আজকে আসবে নিয়ে যাবে বলেছে, ওই কারণে বের করে রেখেছি। আর এখন এই যে বিস্কিটটা আমি খাবো, তো চলো এখন বাইরে বসে খাই, পরে তখন কথা হচ্ছে আবার।
বিকেলবেলাতে ওই বাঙালি দিদিটা আসার কথা ছিল ঠিকই, কিন্তু বিকেলবেলাতে ওই দিদিটা আসেনি, ওর ছেলের একটুখানি শরীর অসুস্থ হয়ে গেছিলো ওই কারণে। যাই হোক, আমি কিন্তু আমার কোয়ার্টারের আশেপাশে যে দিদিগুলো আছে ওদের সঙ্গে কিন্তু একটুখানি হাঁটতে গেছিলাম, তাছাড়া পার্কে একটুখানি গেছিলাম ঘুরতে। তো ওখান থেকে ফিরে এখন দেখো রান্নাবান্না আমার সমস্ত কিছু হয়ে গেছে। আজকে একটুখানি বেগুন ভর্তা বানাবো, ওই কারণে কিন্তু বেগুনটা এখন ভালো করে পুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।